হারানোর ভয় থাকবে। যেখানে বিয়ের পিঁড়িতে শুভ দৃষ্টির সাথে বলবে, এটা আমাদের দুজনের সফল পথ। থাকবে না অবহেলার পর্ব।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলাম হাই ফ্রিকোয়েন্সি নেটওয়ার্ক বুস্টার আমাদের যে মোবাইল আছে, যেটা ওয়াকিটকি স্টাইলের মোবাইল, এটা কিন্তু ওয়াকিটকি না, সেটাতে FM radio শুনছিলাম। যাই হোক, আজকে আমরা একটু আলোচনা করব আপনাদের অনেক কাঙ্ক্ষিত একটি সেট। অনেকেই আমাদের কাছে বারবার ফোন করছেন, ইনবক্সে যোগাযোগ করছেন, মটোকম MC4 IP walkie talkie. এটা হচ্ছে মটোকম MC4 IP walkie talkie. অনেকেই আপনারা এটা আমাদের সাথে যোগাযোগ করছিলেন নেওয়ার জন্য, অনেক দিন ধরে আমরা দিতে পারছিলাম না, তো শেষ পর্যন্ত চলে এসেছে মটোকম MC4, মটোকম MC4 SIM supported IP walkie talkie. এটা দিয়ে আপনি সিম সাপোর্ট করে কথা বলতে পারবেন। এটা কিন্তু আইপি ওয়াকিটকি। আমরা ওয়াকিটকি স্টাইলের ফোনও এখানে বিক্রি করি। আপনারা যাতে গুলিয়ে না ফেলেন তার জন্য একটু বিস্তারিত আমি বুঝিয়ে বলছি। আপনারা এখন যেগুলি দেখছেন এটা হচ্ছে আইপি ওয়াকিটকি না, এটা হচ্ছে মোবাইল, জাস্ট মোবাইল, ওয়াকিটকি স্টাইলের মোবাইল। এটা দুইটা স্টাইল আছে, আমাদের দুইটা মডেল আছে, দুইটা নেটওয়ার্ক এবং একটা নেটওয়ার্ক, অর্থাৎ দুইটা এন্টিনা সাপোর্টেড একটা ফোন, আর একটা হচ্ছে একটি এন্টিনা সাপোর্টেড একটি ফোন। এটা কিন্তু মোবাইল, 4 সিম সাপোর্টেড মোবাইল। এটা নিয়ে আমরা বিস্তারিত একটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা আসলে আলাপ করতে চাচ্ছি এটা নিয়ে না, এটা সম্পর্কে তো কম বেশি ইতিমধ্যে সবাই জেনে গেছেন। এটা হচ্ছে 4 SIM supported power bank network booster mobile. এটাতে পাওয়ার ব্যাংক আছে, দুইটা নেটওয়ার্ক বুস্টার আছে, একটিতে একটা, একটিতে দুইটা। এটা সেম প্রাইস 5000 টাকা পার পিস। এটা তো সবাই জানেন, এ সম্পর্কে আর আজকে বিস্তারিত কোনো কথা বলতে চাচ্ছি না। আজকে আমরা আলাপ করব এই সেটটি নিয়ে। এটা হচ্ছে মটোকম MC4। আপনারা অনেকেই এই সেট সম্পর্কে আমাদের কাছে বিস্তারিত জানতে চেয়েছিলেন। মটোকম MC4 হচ্ছে 25,000 টাকা পার পিস, দুইটা নিলে 50,000 টাকা। দুইটা নিলে সুবিধা কি? দুইটা নিলে সুবিধা হচ্ছে আমরা দুইটাতে গ্রুপ আইডি করে দিব, একটা গ্রুপ করে দিব, তখন আপনারা দুইটার মধ্যে কথা বলতে পারবেন। এই যে পিটিটি বাটন চেপে ওয়াকিটকি টু ওয়াকিটকি, অর্থাৎ দুইটা যখন নেবেন বা একাধিক যখন নেবেন তখন ওয়াকিটকি, আর এক পিস যদি আপনারা নিতে চান তাহলে হয়ে যাচ্ছে মোবাইল। অর্থাৎ এক পিস নিলে আপনারা মোবাইলের মতো সিম ঢুকিয়ে কথা বলতে পারবেন। যখন এক পিস নেবেন তখন সিম ঢুকিয়ে মোবাইলের মতো কথা বলবেন। পিছনে পকেট ক্লিপ আছে, এটা লাগিয়ে নিতে হবে আপনাদের। এটা হচ্ছে Motocom MC4 SIM supported IP walkie talkie. এটা সমগ্র বিশ্বের জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী একটি সেট, খুব ভালো মানের একটি সেট, বুঝতে পারছেন। দামটাও একটু বেশি, 25,000 টাকা পার পিস, যেখানে 25,000 টাকা দিয়ে আপনি ফোনই কিনতে পারেন, একটা ভালো অ্যান্ড্রয়েড বা অন্যান্য স্মার্ট সেটও কিনতে পারেন। কিন্তু এর মধ্যে অনেক কিছু আছে। অনেক কিছু বলতে আপনারা যখন দুইটা নিচ্ছেন বা একাধিক সেট নিচ্ছেন, তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে ওয়াকিটকি। চ্যানেলে চ্যানেলে মিলিয়ে গ্রুপ কলে আপনারা পিটিটি বাটন চেপে কথা বলবেন, গ্রুপ আমরা করে দিব। তাহলে দুইটা নিলে বা একাধিক নিলে ওয়াকিটকি, একটা নিলে হচ্ছে মোবাইল। আবার যদি মনে করেন কেউ এক পিস নিয়ে আপনারা মোবাইল হিসেবে ব্যবহার করতে চান, সেটাও সম্ভব। এক পিস নিয়ে এটা মোবাইল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, সেটাও সম্ভব। মটোকম MC4। পাশাপাশি আমাদের আরেকটা সেট আছে বাওফিং BF888S, এটা তো সারা বছরই আমাদের কাছে পাবেন আপনারা। সবথেকে সস্তা যে সেট, বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্ট বা বিভিন্ন ট্যুর অথবা সিকিউরিটি গার্ড, অফিস, ফ্যাক্টরি, দোকান, গোডাউন যেখানে ব্যবহার করা হয়, এইখানে মূলত এইসব সেটই ব্যবহার করা হয়। তো এইসব বাওফিং BF888S সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এ সম্পর্কে আর আলাপ না করি। এটা তো 5,000 টাকা পার পিস সবাই জানেন। বাওফিং BF888S এটা সবথেকে বাংলাদেশের সস্তা এবং সবচেয়ে জনপ্রিয় সেট। দেখবেন বিভিন্ন অফিস, ফ্যাক্টরি, দোকান, গোডাউন, ইভেন্ট ম্যানেজমেন্ট, বিভিন্ন গ্রুপ ট্যুর, সব জায়গায় এই সেটটা দেখা যায়, বিভিন্ন মার্কেটে, শপিং মলে এই সেট, যেহেতু দাম একটু কম। যাই হোক, দেখছেন বাওফিং BF888S। পাশাপাশি আমাদের নতুন যে সকল মডেল এসছে, যেমন এটা হচ্ছে, এটা নিয়ে তো বিস্তারিত আলাপ করেছি, আজকে আর বিস্তারিত আলাপ করতে চাচ্ছি না। এটা হলো দেখতে পাচ্ছেন দুইটা এন্টিনা আছে, 5,000 টাকা পার পিস, দুইটা এন্টিনা আছে, পাওয়ার ব্যাংক আছে, টর্চ লাইট আছে, FM radio আছে, অনেক কিছু আছে। আমাদের আরেকটি ভিডিওতে সম্পর্কে বিস্তারিত আমরা অলরেডি আলোচনা করেছি, এর জন্য আজকে আর বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। আপনারা দেখছেন আর ওয়াকিটকি স্টাইলের ফোন, ওয়াকিটকি স্টাইলের ফোন, ওয়াকিটকির মতোই মনে হবে কিন্তু আসলে ওয়াকিটকি না। এটা খুব দুর্গম এরিয়াতে কথা বলার জন্য খুবই ভালো, 5,000 টাকা পিস। এটা দুইটা মডেল, একটা হচ্ছে যে দুইটা এন্টিনা এবং আরেকটা হচ্ছে আপনার এটা একটি এন্টিনা। পাশাপাশি এটা তো আছেই, এটা হলো আপনার বাওফিং BF888S, এটা তো সবসময় আমাদের কাছে পাওয়া যায়। এবং নতুন যে সেট সেটা হচ্ছে এটা মটোকম MC4। এটা গ্রুপ করে দিলে আপনারা চ্যানেলে চ্যানেলে মিলিয়ে সারা বাংলাদেশ, সারা বিশ্বব্যাপী কথা বলতে পারবেন। এবং যদি এক পিস দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার পিছনে পকেট ক্লিপ আছে, এই যে পকেট ক্লিপ আছে, এই পকেট ক্লিপ ব্যবহার করবেন। আমি একটু বিস্তারিত দেখাই।
আচ্ছা, এটা এবং আমি দুইটার মধ্যে গ্রুপ করে নিয়েছি, দুইটার মধ্যে গ্রুপ করে নিয়েছি। এখন যদি আমি দেখেন এটা চ্যানেল ওয়ানে আছে এবং একটা গ্রুপ আইডি 525545, এটাও দেখেন 525545। তো এখন আমি যদি কথা বলি দুইটার মধ্যে কথা বলা যাবে। যাই হোক, আমি একটু দেখি। হ্যালো হ্যালো, জি ঠিক আছে। Alpha 1, alpha 2, alpha 3, alpha 4, মানে কাছাকাছি আছে তো, যে কারণে অনেক শব্দ হচ্ছে। দুইটার মধ্যে গ্রুপ করা আছে। তো এভাবে আপনারা দুইটার মধ্যে গ্রুপ করে আপনারা একাধিক সেট নিলে একাধিক সেটের মধ্যে গ্রুপ করে আপনারা কথা বলতে পারবেন। পিটিটি বাটন চেপে ওয়াকিটকি ওয়াকিটকি কথা বলতে পারবেন, অথবা যদি এক পিস সেট নেন সেক্ষেত্রে আপনারা মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে পার পিস 25,000 টাকা, দুইটা নিলে 50,000 টাকা, এক পিস 25,000 টাকা। ফিক্সড প্রাইস, আমাদের এখানে কোনো বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, আমাদের এখানে ফিক্সড প্রাইস সব কিছু। তো যাই হোক, আপনারা এতক্ষণ দেখলেন বাওফিং BF888S এবং পাশাপাশি দেখলেন মটোকম MC4 এবং আমাদের নতুন যে সেটটি আমরা এনেছি ওয়াকিটকির মতো দেখতে, কিন্তু ওয়াকিটকি নয়, দুইটা এবং একটা নেটওয়ার্ক এন্টিনা আছে। এটার দাম হচ্ছে 5,000 টাকা। তো যাই হোক, যদি কেউ অর্ডার করতে চান তাহলে কি করবেন, যে সেটই নেন না কেন যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের যে নাম্বারগুলি আছে এই নাম্বারে WhatsApp যে নাম, ঠিকানা, থানা, জেলা উল্লেখ করে মেসেজ দিবেন, আপনার বাড়িতে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে। তো অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।